লোন আমরা ঠিকই দিচ্ছি ভাই, ঈদের উপলক্ষে সুদের হারটা একটু বেশি নিচ্ছি।
গরুটা দেখো দিন, কিছু না হলে বারো তেরো মন গোশ হবে।
ইয়া বড় একটা ছাগল কিনেছি, জবাই করবো আর ফ্রিজে ঢুকাবো।
কুরবানির ঈদ তো আগাই আসছে, কি যে করি, নতুন মেয়ের বিয়ে দিলাম, টাকা পয়সারও খুব সমস্যা, কিন্তু এখন মেয়ে জামাই আত্মীয় স্বজন আসবে, এটা কুরবানি না দিলে কেমন হয়? কি যে করি, এটা কিস্তি তুলে কি কুরবানি দেবো না কি করি? ও ভাই দাঁড়ান দাঁড়ান, ও কিস্তিওয়ালা ভাই দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ দরকার আছে আপনার সঙ্গে, দাঁড়ান দাঁড়ান।
কিছু বলবেন নাকি ভাই? কি হইল ভাই, কিছু বলবেন নাকি আমাকে?
ভাই একটা কিস্তি করতে হবে আমার,
কিস্তি আমাদের দেয় তো কাজ ভাই, তুমি গরিব মানুষ, কিস্তি কি করবা?
আমি কিস্তি তুলে একটু দরকার ভাই, এখন সব কিছু বোঝেনি, নতুন মেয়ের বিয়ে দিছি, একটা কুরবানি না দিলে কেমন হয়, তাই যদি একটু দিতেন তা আমার একটু উপকার হতো।
লোন আমরা ঠিকই দিচ্ছি ভাই, ঈদের উপলক্ষে সুদের হারটা একটু বেশি নিচ্ছি। কালকে আপনি অফিসে তিনটের সময় দেখা করেন।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় যাচ্ছ বিকালবেলা করে? আগামীকাল ঈদ,
হুজুর বিকেলে তো বাজারে যাচ্ছে একটু।
বাজারে কি কালকে ঈদ?
হুজুর ফ্রিজ কিনতে যাচ্ছে।
ফ্রিজ আছে না তোমাদের বাসায়?
হুজুর ফ্রিজ আছে ছোট, ওই ফ্রিজে তো হবে না। ইয়া বড় একটা ছাগল কিনেছি, জবাই করবো আর ফ্রিজে ঢোকাইবো।
ছাগল কিনেছো, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আছে না, তাদেরকে খাওয়াবা না? না
ওই আত্মীয় স্বজন আছে, একটু ডেকে ডেকে খাওয়াই দেবো আর হয়ে যাবে।
তাই হয় নাকি? আমরা কুরবানি দিই কিসের জন্য?
আর গোস্ত খাওয়ার জন্য আবার কি?
এই একটা কথা নাকি? কুরবানি দিয়ে আমরা ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিচ্ছিল কি, তার সন্তানকে যখন জবাই করার জন্য প্রস্তুত হলো তখন আল্লাহ জান্নাত থেকে দুম্বা পাঠাই দিলেন, আল্লাহ খুশি হয়ে গেল। তাহলে আল্লাহকে খুশি করাই আমাদের আসল উদ্দেশ্য। আমরা তো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত পালন করছি, তাহলে কুরবানি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি খুশি করা।
হুজুর আমি অত কিছু বুঝি না, আমি ফ্রিজ কিনবো আর গোশ ঢোকাইবো, আমি নিজে খাবো।
না, এই কথা বললে তো হবে না। আমাদের সমস্ত এবাদতের উদ্দেশ্য কি? কুরবানি তো গোস্ত খাওয়া না, কুরবানি একটা এবাদত। তো প্রত্যেকটা এবাদতের উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি খুশি করা। তো কুরবানিটা হচ্ছে আল্লাহকে রাজি খুশি করার জন্য। তো আল্লাহ রাজি খুশি হবে কিসের ভাবে? কুরবানির গোস্ত যখন আমরা গরিবের মধ্যে বন্টন করব, কুরবানির গোস্ত যখন আমরা গরিবের মধ্যে বন্টন করব, আত্মীয় স্বজনকে খাওয়াবো, সবাই মিলেমিশে যখন আনন্দ করে খাবো, তখনই আল্লাহ রাজি খুশি হবে। কুরবানি আল্লাহর কাছে কি তোমার গোস্ত পৌঁছাবে না রক্ত পৌঁছাবে না কি পৌঁছাবে? কোনোটাই পৌঁছাবে না। আল্লাহর কাছে তোমার তাকওয়া পৌঁছাবে। তুমি কি উদ্দেশ্যে কুরবানি দিছো? তুমি যদি গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কুরবানি দাও তো কুরবানি হলো না, এবাদতই তো হলো না, তোমার গোস্ত খাওয়া হলো। তো বাজার থেকে দশ কেজি গোস্ত কিনে খাইলেই তো হয়, কুরবানি দেওয়ার তো দরকার নেই।
জি হুজুর আপনি আমার ভুল ধরাই দিয়েছেন, এটাতে আমি অনেক খুশি।
আমি আর ফ্রিজ কিনতে যাব না, কুরবানির গোশ সবাইকে নিয়ে একসাথে খাবো।
আলহামদুলিল্লাহ, তুমি যে ভুল বুঝতে পেরেছো এর জন্য আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। তাহলে এখন থেকে আমরা কুরবানি করব শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, বুঝতে পারছো?
আল্লাহর জন্য। জি হুজুর, জি জি।
তাহলে গাড়ি ঘুরাও, চলো নামাজ পড়তে হবে, চলো।
বাপুরে গরু একটা কিনেছি, এলাকার ভিতরে এইরকম গরু কেউ কুরবানি যাচ্ছে না। হ্যাঁ, এইরকম এইরকম গরুকে কারো ক্ষমতা নেই কুরবানি দিয়া। গরু একটা কিনেছি, মানুষ দেখানি বেড়াবো, মানুষ দেখুক যে গরু কুরবানি কিরম দিতে হয়। গরু কুরবানি সকলে দিতে পারে নাকি? এমন ধরা গরু হপ হপ, তাদের গরু দেন তাজা মোটা কি খাসির মতো গোষ্ঠ হবে গরুর। হ্যাঁ, কারোর ক্ষমতা নেই এরকম এরকম কুরবানি দিয়া। তারপরে কুরবানি আমার হ্যাঁ গিয়েছে, আমি এখন খালি কুরবানি জবাই করে খালি গোস্ত খাবো, ফ্রিজে লোড করবো, বলে হয় নাকি?
বন্ধু এই কুরবানি চলে আসলো, তোমাদের কুরবানি টুরবানি নেই?
আছে বন্ধু, একটা ছাগল আছে, ছোট বাচ্চা ছাগল।
ছাগল আর শুধু?
হ্যাঁ,
আমাদের তো বাপু একটা যৌথ ফ্যামিলি, জানোই তো, বিরাট বড় একটা গরু, তাই এক গরুতে মনে করো বারো তেরো মন গোশ হবে।
তা তো অবশ্যই। এত বড়
হ্যাঁ এত বড় গোশ। এখন মনে করো তোমার তো ছাগলের গোশ তো দুই দিন একদিনই ফুরা যাবে না, আমার গোশ তো বড় ফ্রিজ আস, মনে করো দুই দুই ফ্যামিলির দুটো ফ্রিজ আস বড়। গরুটা দেখো দিন, কিছু না হলে বারো তেরো মন গোশ হবে। এত বড় গরুকে আশপাশ অঞ্চলে কেউ কুরবানি দিচ্ছে বলো দিন?
বন্ধু, মনে হচ্ছে একটু বেশি বেঁচে যাচ্ছে গরু ওজন।
না না, বারো তেরো মন তো আমি কম বললাম, আরো বেশি হবে, তুমি জানো না তাই।
তাই
এ আমার চাচা আসছে গো ভাই, এ আর তো থাকা হলো না, চাচা আসছে, চলে যেতে হবে গো।
কুরবানি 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 কুরবানি। আসসালামু আলাইকুম, ভালো আছো তোমরা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তাছাড়া শুনছি গরু দিচ্ছেন এবার কোরবানিতে।
হাই গো, ভালোই শুনি। গরুটা কিনেছি
আপনার ভাইস্তি বললো নাকি সে বারো পনেরো মন ওজন,
বারো বড় মন তার থেকেও বড় বাপরে, এইরকম গরু এই এলাকার ভিতর কেউ কুরবানি দিচ্ছে না। গরু বছর বছর গরু কুরবানি দিয়ে এত নাম হয় না। এইবার গরু কিনেছি, অত্র এলাকায় গরু ঘুরে ঘুরে দেখাইছি মানসিক, এত বড় গরু, আর মানুষ যে দেখি সেই বলেছে না এবার গরু চাচা কুরবানি দিচ্ছে।
এত বড় গরু।
এইবার গরু বাপুরে কুরবানি আমার যাই হোক না, গরু আমার নাম কিনতে হবে।
দাম
দুই লাখ তিরিশ হাজার টাকা গরু কিনেছি।
বাপ রে বাপ।
মানুষ দেখেন অনেকে সাত ভাগে গরু দিচ্ছে, ওই পঞ্চাশ হাজার ষাট হাজার, এই কি কুরবানি বলে? কি কুরবানি বলে? আমার গরু দেখি এবার বাবুর সবাই নাম করছে না, চাচা একটা গরু কিনেছে। হ্যাঁ, গরু তো বাবুর গরু দেখ ভাই, দেখো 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 তো এইরকম গরু, আপনিও দেখেন, দেখেন তো এইরকম গরু এই পাড়া এই এলাকার ভিতরে কেউ কিনেছে না?
দেখি চাচা, গরু দেখার দরকার আমাদের সবার।
হ্যাঁ, আর গরুর গরুর মানান কত সুন্দর কত। হ্যাঁ, দুই লাখ তিরিশ হাজার গরু কিনেছে, বুঝেছেন? হ্যাঁ, না মানে নামের হতেই হবে, নাম না হলে আমি তো ছাড়বো না, যত টাকা যায় যাবে। আমার গরু দরকার হয়, আমি আর আরও লোকে দেখাবো, গ্রামে ঘোরাবো, না আমার হতেই হবে এবার।
অনেক বড়।
এইরকম গরু বাবু এই এলাকায় এরা কুরবানি আর কারো কেউ দিচ্ছে না। এই তো কি বলবো এই গরুর কথা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হুজুর বসেন, হুজুর বসেন, বসেন বসেন।
আলোচনা হচ্ছিল মনে হয়,
হুজুর সাহেবের চাচা তো এবার কুরবানিতে অনেক বড় গরু দিয়েছে, সবাইকে ধরে ধরে বলছে, দেখাচ্ছে চাচা যে এবার নাম কিনবো।
গরু বড় গরু কিনে দিত।
আমাকেও দেখান আপনি।
এটা দেখেন হুজুর, আপনি দেখেন, আপনিও দেখেন, এ দেখেন বিশাল গরু, এত বড় গরু এই এলাকায় কেউ কুরবানি দিচ্ছে না, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কত বড় গরু দেখেছেন? আমার কুরবানির লক্ষণ, আমার লক্ষ্য লোকজনকে দেখাতে হবে, আমার নাম হতে হবে, বুঝছেন? হ্যাঁ, আমার দরকার আছে নামের।
আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম, থামেন।
হ্যাঁ বলো।
বিষয় হচ্ছে কুরবানী, আপনি অনেক বড় কুরবানী দিচ্ছেন, আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি,
কিন্তু কুরবানী তো আসলে আমরা কেন কুরবানী দিই বলেন তো? আপনি কি জানেন কুরবানী কেন দিই আমরা?
কুরবানি গোস্ত খাওয়ার জন্য কুরবানি দিই।
কুরবানী, আস্তাগফিরুল্লাহ, আপনার জানতে হবে আমরা কেন কুরবানী দিই। গোস্ত খাওয়ার জন্য আমরা কুরবানী দিই, এই কথাটা ঠিক না। আমরা কুরবানির যে ইতিহাস আপনার ঈদের নামাজে শোনেন, মসজিদে জুম্মার খুতবায় বলি, আমরা কি বলি যে রসুল মানে যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জবাই দিচ্ছিল তখন আল্লাহ খুশি হয়ে, আল্লাহ তার উপর খুশি হয়ে গেল, বেশ থেকে একটা দুম্বা পাঠাই দিল, সেই দুম্বা কুরবানি হয়ে গেল।
জি
তার মানে কি, কুরবানি করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে খুশি করা।
জি
আপনাকে আল্লাহ বড় গরু কুরবানি দেওয়ার তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। মানে হচ্ছে আপনি বুঝতে পারছেন তো যে আমরা আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দেবো।
জি জি হুজুর,
আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে, অনেক বড় কুরবানি দিতে পারছেন, এটা আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে অনেক তৌফিক দিয়েছে, অনেক টাকার মালিক হয়েছেন, সেজন্য বড় কুরবানি দিতে পারছেন।
জি জি
কিন্তু কুরবানি দেওয়ার উদ্দেশ্য আমাদের আল্লাহকে খুশি করা।
জি জি
তো আল্লাহকে খুশি করতে হলে কি করতে হবে? কুরবানি এইভাবে প্রদর্শন, এই যে আপনি দেখাই বেড়াচ্ছেন মোবাইলে, তার মানে কি আপনি লোকে দেখাই বেড়াচ্ছেন, দেখো আমি কত বড় কুরবানি দিচ্ছি, আপনি আপনার বড়ত্ব বর্ণনা করছেন না।
জি জি
আপনি হচ্ছে আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে এজন্য বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আপনি আরও নত হবেন, এই কুরবানি সঠিকভাবে তিন ভাগে বন্টন করবেন।
জি হুজুর,
আপনার দেখেন এই সমাজে অনেকেই আছে যারা কুরবানি দেওয়ার সামর্থ্য নেই তাদের, তারা কুরবানি দিতে পারছে না।
জি হুজুর,
তাহলে আপনি এটাকে তিন ভাগ করে সমাজের মধ্যে বিলাই দিলেন, গরিব মানুষকে পৌঁছাই দিলেন, তাহলে সেইটা ভালো হবে।
জি হুজুর,
আল্লাহকে রাজি খুশি যদি করতে পারেন আপনার সম্পদ আরও বৃদ্ধি পাবে। তাহলে আমি কি আপনাকে বোঝাতে পারলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে আল্লাহকে খুশি করেছিল সেইভাবে আপনি আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দেবেন।
জি হুজুর, জি জি জি
কোরবানি আপনি প্রতি বছরই দেন আমি জানি যেহেতু, আর এবার অনেক বড় কিনেছেন, লোক দেখানোর কিচ্ছু নেই।
জি
হ্যাঁ, লোককে দেখানোর জন্য আপনি কোরবানি দিচ্ছেন না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে?
জি হুজুর, জি হুজুর, জি
আপনি আমার মসজিদের মুসল্লি, আপনার এই ভুল সংশোধন করার দায়িত্ব আমার।
জি
তো আমি মনে হয় আপনাকে বোঝাতে পেরেছি।
জি হুজুর, জি হুজুর, আমি বুঝতে পেরেছি।
আপনি
তাহলে আমি আল্লাহর রাস্তে আমি বুঝতে পারলাম যে কুরবানি কীভাবে দিতে হবে। আগামী থেকে আমি ঠিক আছে কুরবানি আল্লাহর রাস্তে আমি মানে ইসলামের নিয়ম অনুযায়ী আমি কুরবানি দেবো, ওইভাবেই দেবো। হ্যাঁ, আপনি আমাকে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হাতে বাঁচিয়ে রাখে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে বোঝার তৌফিক দিয়েছে। ফি আমানিল্লাহ, অবশ্যই
আর সামনের দিন থেকে আমি কুরবানি আল্লাহর তরিকা মতনই আমি কুরবানি দেবো, আল্লাহর বিধান মোতাবেক।
যাক আলহামদুলিল্লাহ।
হুজুর আমি একটা কথা বলতাম, আমি তো কুরবানির যেহেতু আমার সামর্থ্য কম, এবার তাও তাও দিতে চাচ্ছি, নতুন মেয়ের বিয়ে দিয়েছি, তো জামাই জোর মা আসবে, তো কিস্তালের সাথে কথা বলে আসলাম, তো ভাবছি কিস্তির লোন নিয়ে এবার কোরবানি দেবো, তো এটা কি দেওয়া যাবে?
আস্তাগফিরুল্লাহ। আসলে আমি যতদূর জানি এই মহল্লায় তো দীর্ঘদিন নামাজ পড়াচ্ছি, তোমার তো পরে তো কুরবানি ওয়াজিব ফরজ কোনোটাই হয়নি, তুমি বাবা কুরবানি দিবা কেন? তোমার জামাই আসবে, তুমি বাজার থেকে দুই কেজি গোস্ত কিনে নিয়ে আসবা, নিয়ে এসে দিবা, তোমার উপর তো কুরবানি ওয়াজিব হয়নি। আর লোন তুলে কুরবানি দিবা, ওটা তো সুদের কারবার হয়ে গেল। আর সুদ হচ্ছে কি, বাহাত্তর রকমের গোনার কথা বলা হচ্ছে সুদে, তার সর্বনিম্ন হচ্ছে আপন মায়ের সাথে জেনা করা। তো তুমি সেই সুদের কারবারের সাথে কেন যুক্ত হবা? তোমার সামর্থ্য নেই, আল্লাহ তো দেখছে, আল্লাহ দেখে তাকওয়া, আল্লাহর কাছে রক্ত গোস্ত মাংস কিছুই পৌঁছায় না, আল্লাহ দেখে তাকওয়া। এই যে তোমার ভিতরে যে ইয়েটা জেগেছে যে আমি কুরবানি দেব, ঠিক আছে, এইটা তুমি আল্লাহকে রাজি খুশি করার জন্য তোমার ভিতরে এই আকাঙ্ক্ষা থাকতে হবে। জামাই আসবে এই জন্য কুরবানি দিবা, এটাই তো অন্যায্য কাজ। কুরবানির উদ্দেশ্য কি? এতক্ষণ তো শুনলে যে তাকে বোঝালাম কি কুরবানি দেওয়ার উদ্দেশ্য আল্লাহকে রাজি খুশি করা।
জি
কুরবানি জামাইকে নিয়ে আসার জন্য কুরবানি না, কুরবানি দেবা কিসের জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য। তাহলে তুমি এবার হচ্ছে কি করবা, কুরবানি দেওয়ার জন্য ছোটো একটা বাচ্চা কিনবা, কিনে ওইটা পুষবা এক বছর, পুষে বাড়িতে পুষে কুরবানি দিবা। কুরবানি কুরবানি দেওয়ার জন্য যে এত তোমার আল্লাহকে খুশি করার জন্য এত আকাঙ্ক্ষা থাকে, তাহলে এইভাবে কুরবানি দিবা। কিন্তু জামাই আসবে এই জন্য কুরবানি না, লোক দেখানোর জন্য কুরবানি এজন্য কুরবানি না, কুরবানি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ খুশি হলে পারেই যথেষ্ট।
জি হুজুর, বুঝতে পারছি আমরা সবাই আমরা সবাই বুঝতে পেরেছি।
জি হুজুর, বুঝতে পারছি আমরা খুব সুন্দরভাবে আপনি আমাদের আসলে ভুলটা যেভাবে ধরাই দিলেন।
তো আচ্ছা ঠিক আছে, তাহলে আজানের সময় হয়ে যাচ্ছে, যাই মসজিদে যাই, তোমরা চলো নামাজে যাই, চলো।
হ্যাঁ ঠিক আছে, চলেন যাই।
কুরবানি কুরবানি ঈদ এলো, কুরবানির ঈদ এলো।